নমস্কার, সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। প্রথমত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাংলা আবাস যোজনার ছয়টি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব। প্রথমত আপনাদেরকে দেব, যারা আপনারা লক্ষ লক্ষ মানুষ আমাকে কমেন্ট করছেন, যারা আপনারা কমেন্ট করছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা এখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, কেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি বা আপনাদের কাছে এখনো পর্যন্ত টাকা ঢোকার কোনো এস এম এস পৌঁছায়নি, কেন এস এম এস পৌঁছচ্ছে না, কেন আপনার অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকা ঢুকছে না, অথচ বহু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রথমত যেটা বলবো যে আপনারা যারা এখনো পর্যন্ত টাকা পাননি, যারা যোগ্য উপভোক্তা হওয়ার সত্ত্বেও টাকা পাচ্ছেন না, কেন টাকা পাচ্ছেন না? প্রধানত দুটি গুরুত্বপূর্ণ কারণে আপনার অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। অতএব সেই দুটি গুরুত্বপূর্ণ কারণ কি, কি তার সলিউশন রয়েছে, সেটা আপনাদেরকে ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আপনাদেরকে এই ইনফরমেশন দেব। দু নম্বরে আপনাদেরকে বলবো যে যারা বাংলা আবাস যোজনার টাকা পেয়ে যাচ্ছেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, আপনাদেরকে কত দিনের মধ্যে কত দিনের মধ্যে আপনাদেরকে বাংলা আবাস যোজনার বাড়ির কাজ শুরু করতে হবে, কত দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, সেটাও ক্লিয়ার ইনফরমেশন দেব দু নম্বর পয়েন্টে। তিন নম্বর পয়েন্টে আপনাদেরকে বলবো যে যারা এক লক্ষ কুড়ি হাজার টাকার বাড়ি পাচ্ছেন বা যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন এবং যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে বা শুরু করবে বা ঢুকবে যাদের অ্যাকাউন্টে টাকা, তাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা নয়, অতিরিক্ত আরো দশ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই বাংলা আবাস যোজনাতে আপনারা এক লক্ষ কুড়ি হাজার টাকার পরিবর্তে এক লক্ষ তিরিশ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। কারা এই টাকা পাবেন, এই টাকা পাওয়ার জন্য আপনার কি যোগ্যতার প্রয়োজন, সেটা ক্লিয়ার ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। চার নম্বর পয়েন্টে আপনাকে বলবো যে আজকের ডেটে দাঁড়িয়ে যে যে জেলাগুলিতে আজকের টাকা ঢোকার কথা বলা হয়েছে বা যে ইনফরমেশনটা আমার কাছে রয়েছে সূত্র মারফত, যে আজকের ডেটে দাঁড়িয়ে কোন কোন জেলায় টাকা ঢুকবে, কোন কোন জেলায় টাকা আজকে ঢুকবে না, সেটা কিন্তু ক্লিয়ার ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। এবং এরপরে এবং এরপরে ফাইনালি আপনাদেরকে যে ইনফরমেশনটা দেবো, এবং আপনারা আমাকে অনেকেই কমেন্ট করছেন বা এই ইনফরমেশনটা আপনাদের প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন, যাদের পিডব্লিউ এ লিস্টে যাদের নাম ছিল তাদেরকে কিন্তু পুনরায় আবারও টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে যে তাদেরকেও কিন্তু পুনরায় যোগ্য বলে বিবেচিত করা হবে এবং তারা পরবর্তীকালে একটা নির্দিষ্ট টাইম বলে দেওয়া হয়েছে, সেই টাইম সেই ডেটে কিন্তু এই সমস্ত উপভোক্তারাও টাকা পেতে চলেছেন।
কবে সেই টাকা আপনারা পাবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক ইনফরমেশন দিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তবে তার আগে যারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, যারা নোটিফিকেশন বেল বাটন এখনো অন করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে বাংলা আবাস যোজনা সংক্রান্ত আজকে ডেটে দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, এটা আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে যারা এখনো পর্যন্ত যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, অথচ বিভিন্ন জায়গায় বিভিন্ন উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, কেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না সেটা ক্লিয়ার ইনফরমেশন দেবো। প্রথমত আপনাদেরকে বলি, দুটো কারণে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। যদি না ঢুকে থাকে তাহলে তার দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আপনার এলাকায় এখনো টাকা ছাড়া হয়নি, এটা এক নম্বর কারণ হতে পারে। এবারে বলে রাখি যে আপনাদের যেটা ইনফরমেশনটা সঠিক ইনফরমেশন জেনে রাখা প্রয়োজন, পঞ্চায়েত দপ্তর থেকে প্রত্যেক বিডিও অফিসে কিন্তু টাকা অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে, অতএব প্রত্যেক বিডিও অফিসে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই বিডিও অফিসের আন্ডারে যতজন উপভোক্তা রয়েছে, যোগ্য উপভোক্তা, যাদেরকে টাকা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে, সেই সমস্ত উপভোক্তাদের পরিসংখ্যান অনুযায়ী সেই বিডিও অফিসে কিন্তু সেই পরিমাণ টাকা দিয়ে দেওয়া হয়েছে। অতএব আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, আজকের আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি কালকে ঢুকবে কিংবা আরো তিন দিন পরে ঢুকবে, সেটা পুরোটাই নির্ভর করে আপনার এলাকার বিডিও অফিসের ওপর, পঞ্চায়েত দপ্তরের ওপর। অতএব আপনার মোবাইলে যদি এস এম এস না আসে, টাকা ঢোকার এস এম এস যদি আপনি না পান বা আপনার অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে, তার প্রথম কারণ আপনার এলাকাতে আপনার বিডিও অফিস এখনো আপনাদের জন্য টাকা টাকা ছাড়েনি বা টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রসেস করেনি ঢোকার জন্য। এটা এক নম্বর কারণ। দু নম্বর কারণ হলো, যদি আপনি দেখেন যে আপনার এলাকাতে আপনার পঞ্চায়েতে আপনার পঞ্চায়েতে যাদের নাম ছিল লিস্টে তারা অনেকেই টাকা পেয়ে গেছে, কিন্তু আপনি শুধুমাত্র টাকা পাননি, যদি এমন ঘটনা হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার বিডিও অফিসে খোঁজ নিতে হবে কেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। যদি আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকে তা বা আপনার অ্যাকাউন্টের যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। অতএব দুটো কাজ আপনাকে করতে হবে। প্রথমত, যদি আপনার অ্যাকাউন্টের সমস্ত কিছু ঠিকঠাক থাকে অথচ টাকা ঢোকেনি, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষার সময়সীমা একত্রিশ ডিসেম্বরের মধ্যে কিন্তু এই টাকা যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা বলা হয়েছে। অতএব আপনার অ্যাকাউন্টে কিন্তু একত্রিশ ডিসেম্বরের মধ্যে টাকা ঢুকবে। যদি তার মধ্যে না ঢোকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আপনার বিডিও অফিসে খোঁজ নিতে হবে এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা। এটা হচ্ছে প্রথম সলিউশন যাদের অ্যাকাউন্টে এখনো টাকা ঢোকেনি।
এবারে আপনাদেরকে দু নম্বর পয়েন্টে যেটা বলবো, বলেছিলাম যে আপনাদের যাদের এস এম এস ঢুকছে না বা এস এম এস ঢুকছে বা যাদের টাকা ঢুকে গেছে তাদেরকে কতদিনের মধ্যে এই ঘরের কাজ শুরু করে দিতে হবে বা বাড়ি তৈরির কাজ শুরু করে দিতে হবে। প্রথমে এস এম এস এর টপিকে আসি। যদি আপনার মোবাইলে এস এম এস না ঢোকে তাহলে আপনি দেখে নেবেন যে আপনার এস এম এস ঢোকার জন্য সাফিসিয়েন্ট যে ইনবক্স, সেই ইনবক্সটা খালি রয়েছে কিনা। অনেকের আপনাদের ছোট মোবাইল এখনো সেই কিপ্যাড মোবাইল আপনারা অনেকে ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ইনবক্স যদি ভর্তি থাকে সেক্ষেত্রে কিন্তু এস এম এস ঢুকবে না, সেটা আপনাকে খালি রাখতে হবে। আর দ্বিতীয়ত যদি আপনার যদি আপনার এস এম এস ঢুকে যায়, দুটো এস এম এস আপনার কাছে পৌঁছবে। প্রথমত প্রথমত আপনি এই বাংলা আবাস যোজনায় টাকা পাওয়ার জন্য এলিজিবল বা যোগ্যতা পেয়েছেন, সেই হিসেবে আপনাকে একটা এস এম এস দেওয়া হবে, যেখানে বলা হবে যে আপনি এই বাংলা আবাস যোজনার এক লক্ষ কুড়ি হাজার টাকার বাড়ি পেতে চলেছেন এবং প্রথম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে, এমন একটা এস এম এস দেওয়া হবে। এবং আপনার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার পরে আপনাকে আবার একটি এস এম এস দেওয়া হবে, যেখানে বলা হবে যে আপনার অ্যাকাউন্টে ষাট হাজার টাকা, প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, পঞ্চায়েত দপ্তর থেকে, পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তর থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এভাবে কিন্তু দুটো এস এম এস আপনার কাছে আসবে। এবারে হলো আপনার যদি টাকা ঢুকে যায় তাহলে আপনাকে কিন্তু দ্রুততার সঙ্গে এই বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিতে হবে। আপনি টাকা নিয়ে যদি অ্যাকাউন্টে ফেলে রাখেন, বাড়ি না করেন, এবং এবং পরবর্তী সময়ে সার্ভে করে যদি দেখা হয় যে আপনি বাড়ি শুরু করেননি বা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আপনি বাড়ি তৈরির কাজ করছেন না, অনেকটা পিছিয়ে রয়েছেন, তাহলে কিন্তু আপনার কাছ থেকে প্রশাসনিকভাবে আপনার উপরে একটা চাপ আসবে। সে কারণে টাকা পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার বাড়ি তৈরির কাজ কাজ শুরু করে দিন এবং কিছুটা কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু আবারও সার্ভে হবে এবং সেখানে সার্ভে যদি দেখে নেওয়া হয় যে আপনি বাড়ি তৈরির কাজ করে ফেলেছেন, অনেকটা কাজ হয়ে গেছে আপনার, আপনি বাড়ি করছেন ফাইনালি, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা আপনার জন্য কিন্তু আবারও অ্যালটমেন্ট হবে এবং সেই টাকাটা কিন্তু একইভাবে বিডিও অফিস থেকেই আসবে। অতএব পুরো টাকাটা কিন্তু বিডিও অফিসের কাছে দিয়ে দেওয়া হয়েছে, বিডিওর আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। অতএব যারা টাকা পেয়ে গেছেন আপনারা দ্রুততার সঙ্গে কাজ শুরু করুন এবং যারা টাকা পাননি আপনাদেরকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আপনি এটাও নজর রাখবেন, এটাও খেয়াল রাখবেন, এটাও খোঁজ রাখবেন, যদি দেখেন যে আপনার এলাকার আপনার পাশাপাশি বাড়ির কোন উপভোক্তা তার টাকা ঢুকে গেছে অথচ আপনার ঢোকেনি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার সংশ্লিষ্ট বিডিও অফিসে একটু খোঁজ নিতে হবে। খোঁজ নিয়ে দেখবেন যে আপনার সমস্ত ঠিকঠাক আছে কিনা। যদি বলা হয় যে আপনার সব ঠিক আছে, শুধু প্রসেসিং হতে একটু দেরি হচ্ছে, তাহলে তো গুড। আর যদি বলা হয় যে আপনার অ্যাকাউন্টে প্রবলেম আছে, তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে তার কারেকশন করতে হবে, তার সলিউশন করতে হবে। অতএব বসে থাকলে হবে না, একটু আপনাদেরকে খোঁজ খবর নিতে হবে। এটা দু নম্বর পয়েন্টে আমি ক্লিয়ার করলাম। তিন নম্বর পয়েন্টে যেটা বলবো, বলেছিলাম যে দশ হাজার টাকা অতিরিক্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। অতএব এই যে সুবিধাটা, এই সুবিধার জন্য প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে জঙ্গল মহল এলাকায় যে সমস্ত উপভোক্তারা রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের জন্য কিন্তু এই অতিরিক্ত দশ হাজার টাকা অ্যালটমেন্ট করা হয়েছে। এটা আপনারা কিন্তু সবাই পাবেন না, শুধুমাত্র জঙ্গলমহল এলাকার যারা উপভোক্তা যারা রয়েছেন তারাই কিন্তু এই দশ হাজার টাকার সুবিধা পাবেন। অতএব তারা এক লক্ষ তিরিশ হাজার টাকা তারা কিন্তু এই বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির জন্য পাবেন। এবারে আমি আপনাদেরকে বলবো কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হচ্ছে, সেই খবরটা আমার কাছে যেটা রয়েছে, সূত্র মারফত যে খবর রয়েছে এবং একেবারে একেবারে পঞ্চায়েত দপ্তর থেকে এই খবরটা আমার কাছে রয়েছে যে টাকা বিডিও অফিসে অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে। কবে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে আপনার বিডিও অফিসে বিডিওর ওপরে। অতএব আপনার এলাকাতে টাকা যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যেতে পারে। অতএব এমনটা নয় যে এখন ঢোকেনি মানে আজকের ঢুকবে না, এমন বিষয়টা কিন্তু নয়। যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে যদি আপনি যোগ্য হয়ে থাকেন, যদি আপনার অ্যাকাউন্ট ডিটেলস, অ্যাকাউন্টের সমস্ত আধার লিঙ্ক বা সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, যে কোনো মুহূর্তে কিন্তু বিডিও টাকা ছাড়লেই আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অতএব এমন কোনো মেনশন, এমন কোনো টাইম, এমন কোনো সময় বা কোনো শিডিউল করা নেই যে আপনি এই দিন টাকা পাবেন, এমন কিন্তু নির্দিষ্ট কোনো টাইম বা সময়সীমা নেই। আপনার অ্যাকাউন্টে যে কোনো মুহূর্তে কিন্তু টাকা ঢুকে যেতে পারে। অতএব আপনাকে সবসময়ের জন্য একটু সতর্ক থাকতে হবে, একটু অ্যাকাউন্ট চেক করে রাখতে হবে। যে কোনো মুহূর্তে আপনার মোবাইলে এস এম এস ঢুকে যাবে টাকা ঢোকার এবং আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে। অতএব কোন জেলায় কবে কখন টাকা ঢুকবে এমন কিন্তু নির্দিষ্ট কোনো টাইম উল্লেখ করা নেই, যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবারে আসবো ফাইনালি সব থেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, যেটা নিয়ে আপনারা অলরেডি অলরেডি আমাকে প্রচুর প্রচুর মানুষ যারা কমেন্ট করছেন যে পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে তাদের ভবিষ্যৎ কি। আপনাদেরকে একেবারে সঠিক খবর দিই যে পিডব্লিউএল লিস্ট অতএব পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনারা দুটো ভাগে আপনাদেরকে ভাগ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে যারা পিডব্লিউএল লিস্টে বা ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনারা প্রত্যেকেই টাকা পাবেন। প্রত্যেক যোগ্য ওয়েটিং লিস্ট উপভোক্তা যারা রয়েছেন আপনারা টাকা পাবেন এবং সেই তালিকার যে তালিকাটা রয়েছে সেই তালিকার যে সংখ্যা, উপভোক্তাদের সংখ্যা হলো ষোলো লাখ। ষোলো লাখ এই ওয়েটিং লিস্টের উপভোক্তারা টাকা পাবেন। আপনাদেরকে দুটো ভাগে ভাগ করা হবে এবং আট লক্ষ এবং আট লক্ষতে ভাগ করা হবে। অতএব আপনারা এই যে প্রথম আট লক্ষ যাদেরকে বিবেচিত হবে সেটা কিন্তু অফিসিয়াল ভাবে হবে। আপনি সেই প্রথম আট লক্ষের মধ্যে থাকবেন কি থাকবেন না এটা বড় কথা নয়। কথাটা হচ্ছে যে যারাই ওয়েটিং লিস্টে রয়েছেন এই যে ষোলো লক্ষ উপভোক্তা, আপনারা প্রত্যেকেই দু হাজার পঁচিশ সালে কমপ্লিটলি দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। সবাই প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন এবং প্রথম আট লক্ষকে মে জুনের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং যে পরবর্তী আট লক্ষকে ডিসেম্বরের মধ্যে দু হাজার পঁচিশ ডিসেম্বরের মধ্যে কিন্তু এই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। অতএব যারা পিডব্লিউএল লিস্টে যারা রয়েছেন, আপনারা আমাকে অনেক অনেকেই আপনারা আপনারা আমাকে কমেন্ট করছেন যে কবে আপনারা টাকা পাবেন, কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আপনারা আদৌ পাবেন কিনা, সেটা কিন্তু ক্লিয়ার করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন। পঁচিশ সালের মধ্যেই কিন্তু আপনারা টাকা পাবেন এবং দুটো ভাগে টাকা পাবেন, মে জুনে পাবেন আট লক্ষ এবং ডিসেম্বরে গিয়ে পাবেন আট লক্ষ। এভাবেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সতেরো সতেরোই ডিসেম্বর নবান্নের প্রেস কনফারেন্সে তিনি কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার শুভ উদ্বোধন করেছেন এবং সেখানে তিনি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে এই যে বারো লক্ষ যারা এলিজিবল, যারা স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে এবং যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়ে বা যে মুখ্যমন্ত্রী পোর্টালে নাম লিখিয়ে যারা গ্রিভেন্স বা যারা কোর্ট কেস, এরকম কেস যারা, এইগুলোকে টোটাল করা হয়েছে বারো লক্ষ। এই বারো লক্ষ কিন্তু এই একত্রিশ ডিসেম্বরের মধ্যে তারা প্রত্যেকেই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবে। এছাড়াও ষোলো লক্ষ যারা ওয়েটিং লিস্টে রয়েছে, পিডব্লিউএল লিস্টে যারা রয়েছে, তারা কিন্তু প্রত্যেকে দু হাজার পঁচিশ সালে দুটো টাইম করে দেওয়া হয়েছে, মে জুনে এবং ডিসেম্বরে গিয়ে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা পাবে। অতএব আপনাদেরকে চিন্তার কোনো কারণে আপনারা প্রত্যেকেই বাংলা আবাস যোজনার জন্য যোগ্য এবং আপনারা প্রত্যেকেই টাকা পাবেন, এটা কিন্তু একেবারে ঘোষণা করে দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। অতএব বাংলা আবাস যোজনা সংক্রান্ত সব থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি দিলাম এই ভিডিওর মাধ্যমে। যে ইনফরমেশনটা আপনারা যদি ক্লিয়ারলি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনে থাকেন, যদি শুনে থাকেন, তাহলে কিন্তু আপনি বাংলা আবাস যোজনা সংক্রান্ত একটা কমপ্লিট ধারণা আপনার তৈরি হবে। আর দ্বিতীয় কোনো জায়গায় কোনো নিউজ নেওয়ার প্রয়োজন পড়বে না, এখানে একেবারে সঠিক খবর আপনাদেরকে দিলাম। সেই কারণে আপনাদেরকে বলে রাখি, বাংলা আবাস যোজনা সংক্রান্ত সবসময়ের জন্য সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিতে সাহায্য করবেন। সঙ্গে থাকবেন, সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।